মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? পাগল মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? মায়ায় গড়া এ সংসারে, মায়ায় গড়া এ সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? পাগল মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? পুষলি যারে সুখের ঘরে, পাগল মন, ও পুষলি যারে সুখের ঘরে, বাঁধন ছিঁড়ে যায় সে চলে। ডাক আসিলেই যেতেই হবে, ডাক আসিলেই যেতেই হবে মাটির ঘরের বিছানায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? পাগল মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? মায়ায় গড়া এ সংসারে, মায়ায় গড়া এ সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? পাগল মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? জগৎ চলে যার ইশারায়, পাগল মন, ও জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়। দমের ঘরে মমের আলো, দমের ঘরে মমের আলো, জ্বালায় শুধু নিরালায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? পাগল মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? মায়ায় গড়া এ সংসারে, মায়ায় গড়া এ সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? পাগল মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? জগৎ চলে যার ইশারায়, পাগল মন, ও জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়। দমের ঘরে মমের আলো, জ্বালায় শুধু নিরালায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? পাগল মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? ও ও মায়ায় গড়া এ সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? পাগল মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? গানটা গেলাম বিলের মাঝ, একদম পান্না কচুরি সহকারে নৌকা আছে, পাশে পুকুর আছে, একদম <clears throat> জয়পুরের মধ্যে পড়ে, শেষ সীমানায়। এটা।